রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে এক নতুন রূপ দিতে এবছর গ্রীষ্মকালীন ছুটি বাতিল করল। আগামী 24 এপ্রিল থেকে 8 মে পর্যন্ত বিভিন্ন সরকারি ও সরকারি অনুমোদনপ্রাপ্ত স্কুলগুলোতে কার্যকর হবে এই নিয়ম। তবে সিদ্ধান্তটাকে অনেকেই মনে করছে তুঘলকি সিদ্ধান্ত, কেননা এই কয়েকদিন এর অপেক্ষায় থাকে স্কুলের ছাত্রছাত্রীরা। অনেকেই এই ছুটির দিনগুলিকে নিয়ে সাজিয়ে রাখে অনেক পরিকল্পনা। অনেকে আবার বাইরে যাবারও সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। অনেক ছাত্রছাত্রী বহির্রাজ্যে যাবার জন্য বিমানের টিকিটও কেটে রেখেছে হয়তো। এইসব পরিকল্পনা এবার ভেস্তে যাবার পথে, কেননা রাজ্য সরকার এবছর গ্রীষ্মকালীন ছুটি বাতিল করে দিল। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত নিয়ে অনেক শিক্ষকও ক্ষোভ প্রকাশ করেছেন। আর এটাই যে স্বাভাবিক, একে তো চৈত্রের দাবদাহ, দিন প্রতিদিন গরমের মাত্রা বেড়েই চলেছে। এই সময়ে গ্রীষ্মকালীন ছুটি বাতিল হওয়ার ফলে প্রত্যেকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সরকারি এবং সরকারি অনুমোদনপ্রাপ্ত প্রত্যেক স্কুলেই এই দিনগুলিতে শিবির খুলতে হবে পড়াশোনার জন্য। এটা একদমই বাধ্যতামূলক। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত হবে এই শিক্ষার শিবির। কোন কোন বিষয়ে হবে এই শিবিরে অধ্যাপনা, তাও ঠিক করে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফে। Bureau report, News Vanguard.